খুব ভালো পার্সেন্টেজের একটা ষাঁড় বাছুর, সাথে গাভী। কয় দাঁতের গাভী? ষাঁড় বাছুর সহ গাভী। দুধ কতটুকু পাচ্ছেন?
10 কেজি।
10 কেজি। কত হলে নিয়ে? দুধ কতটুকু পাচ্ছেন? বেচা বিক্রি 57 58। আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছি আমাদের নতুন পর্ব। দর্শক দেখতে পাচ্ছেন আপনারা চৌগাছার গরুর হাটে যশোর জেলা বাছুর সহ দুধের গাভী, ষাঁড় বাছুর বকনা বাছুর সহ দুধের গাভী গরু চৌগাছার গরুর হাট থেকে কেমন দামে দরদাম বেচা বিক্রি চলছে দর্শক আপনাদেরকে জানানোর চেষ্টা করব। সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন দুধের গাভীর সাথে বাছুর। ভাই ষাঁড় বাছুর না বকনা বাছুর?
7.5।
ষাঁড় বাছুর। কতদিন বয়স বাছুরটা?
7 দিন।
7 দিন বয়স। দর্শক শুনলেন, সাথে গাভী আপনারা দেখতে পাচ্ছেন, টোটাল বডি স্ট্রাকচার পালান। কি জাতের গাভী ভাই?
পাকিস্তানি।
পাকিস্তানি। চৌগাছার গরুর হাট থেকে দেখতে পাচ্ছেন পালান, টোটাল বডি স্ট্রাকচার, যশোর জেলা। কয় দাঁতের গাভী?
4 দাঁত।
4 দাঁত। 4 দাঁতের গাভী দর্শক, একদম উপযুক্ত একটা গরু দেখতে পাচ্ছেন, ষাঁড় বাছুর সহ গাভী। দুধ কতটুকু পাচ্ছেন?
10 কেজি।
10 কেজি। কিনা গরু না বাসার গরু?
কিনা গরু।
কিনা গরু। দর্শক শুনলেন, বলতেছে কিনা গরু, 10 লিটার দুধ পাচ্ছে। আচ্ছা ভাই, যখন কুড়াই করছেন কি যাচাই করে নিছেন দুধ? চাচ্ছেন কত?
যাচাই করে 700 220।
2,20,000 দাম চাচ্ছে ষাঁড় বাছুর সহ গাভীটা, বেশ বড় একটা গাভী। দাম পাইছেন কত? কত?
দাম 70 বলছে এখন বর্তমান।
70 পর্যন্ত পাইছেন। দর্শক বলতেছে 170 পর্যন্ত পাইছে, তার মানে আর একটু উপরে গেলে হয়তো গরুটা বিক্রি করবে। ভাই এটা ষাঁড় না বকনা ভাই?
এ ষাট।
ষাঁড় বাছুর। দেখতে পাচ্ছেন দর্শক, খুব ভালো পার্সেন্টেজের একটা ষাঁড় বাছুর, সাথে গাভী। কয় দাঁতের গাভী?
সমান বয়স।
সমান বয়সের গাভী। আপনারা শুনলেন দর্শক, সমান বয়সের গাভী, ষাঁড় বাছুর সহ দেখতে পাচ্ছেন চৌগাছার গরুর হাটে। চাচ্ছেন কত?
যাচ্ছে 1,20,000।
কতটুকু হচ্ছে দুধ?
ওই দুধ 2 কেজি হয়।
2 কেজি হয়। আপনারা শুনলেন দর্শক, বলতেছে 2 কেজি হয়, ষাঁড় বাছুর সহ 120 দাম চাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। কত হলে বিক্রি করবেন?
100।
100 হলে। কোথা থেকে আসছেন?
এটা আছে আপনার কোটচাঁদপুর তালসার গ্রাম।
ঝিনাইদহ জেলা।
জি জি।
বাজার কেমন দেখছেন?
বাজার খুব বেশি ভালো না।
খুব বেশি ভালো না দর্শক, আপনারা শুনতে পেলেন, খুব বেশি ভালো না। বাছুর সহ দুধের গাভী গরু দেখতে পাচ্ছেন, দেখা দেখি চলতেছে, দরদাম চলতেছে চৌগাছার গরুর হাট থেকে দর্শক। এইদিকে আরেকটা দেখতে পাচ্ছেন। কি ভালো আছেন? ওয়ালাইকুম আসসালাম। ষাঁড় না বকনা?
ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা দর্শক, ষাঁড় বাচ্চার সাথে গাভী। কি জাতের গাভী?
ফ্রিজিয়ান।
ফ্রিজিয়ান জাতের গাভী দর্শক, ফ্রিজিয়ান কুরাস। দেখতে পাচ্ছেন আপনারা। দুধ কতটুকু পাচ্ছেন?
এখন 4 কেজি হচ্ছে, 3.5 কেজি।
3.5 থেকে 4 কেজি। যাচাই করে নিছেন?
3 কেজি মাইনে।
3 কেজির মান নেই। চাচ্ছেন কত?
25।
125। দর্শক, ষাঁড় না বকনা? শুনলেন দর্শক, ষাঁড় বাছুর সহ 125, ষাঁড় বাছুর সহ 125। আপনার নিয়ত
7-8 হলে হবে।
মানে 107-8, 1,07,800 টাকা হলে বিক্রি হবে দর্শক। দেখতে পাচ্ছেন এই দিকে একটা একদম দেশি জাতের গাভী দর্শক, ছোট গরু। কয় দাঁত কাকা? দুই দাঁতের গরু। আপনারা শুনলেন, দেশি জাতের দুই দাঁতের গরু। ষাঁড় না বকনা?
কখন বাচ্চা?
বকনা বাছুর দেখতে পাচ্ছেন। চাচ্ছেন কত গাই বাছুর শুদ্ধ?
65।
65। আপনারা শুনলেন দর্শক, গাই বাছুর শুদ্ধ 65,000 টাকা দাম চাচ্ছে। বেচা বিক্রি 57-58। বাছুর সহ গাভী দর্শক, প্রচুর আমদানি হয়েছে, দেখা দেখি চলতেছে, দরদাম চলতেছে। 57-58 হলে বিক্রি হবে। আপনারা দেখতে পাচ্ছেন চৌগাছার গরুহাট থেকে দর্শক, বাছুর সহ গাভী। এই দিকে একটা দেখতে পাচ্ছেন আপনারা, বাছুর সহ দুধের গাভী, দরদাম চলতেছে। কাকা কি ষাঁড় বাছুর না বকনা বাছুর?
ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা দেখি, মাশাআল্লাহ অনেক সুন্দর একটা ষাঁড় বাছুর দর্শক, সাথে গাভী আপনারা দেখতে পাচ্ছেন, ফ্রেশ একটা গাভী দর্শক, দেশি জাতের।
হ্যাঁ, ষাঁড়।
কয় দাঁতের গাভী?
আর কিছু না।
কয় দাঁতের গাভী?
সমান বয়স।
সমান বয়স। দুধ কতটুকু পাচ্ছেন?
2.5 কেজি 3 কেজি।
2.5 থেকে 3 কেজি। চাচ্ছেন কত?
1,20,000।
1,20,000। দর্শক শুনলেন, 2.5 থেকে 3 কেজি দুধ পাচ্ছে, সমান দাঁতের একটা গাভী। চৌগাছার গরুর হাট থেকে 1,20,000 দাম চাচ্ছে। কত হলে নিয়ে?
নিয়ে আশা করেছি 10, তা এখন কম যদি 2,000 হয় তো এই।
2,000 কম, তার মানে দর্শক একের আশেপাশে হইলে বিক্রি হবে।